আমরা তো বেরিয়ে আসলাম, এখানে দেখা গেছে যে অব্যবস্থা, তুমি নিজেও আছো সাংবাদিক হিসেবে, দেখেছো কি অবস্থা। একে প্রথমেই যে প্রত্যেকবার আমরা, এটা আমাদের কিন্তু নতুন নয়, এখানে অনেক আছে, আমরা অন্ততপক্ষে পনেরো বিশটা নির্বাচনী গণনা ফল ফলাফল এখানে আমরা কাভার করেছি, কোনো দিনও এমন অবস্থা হয়নি। এ প্রথম অবস্থায় দেখা গেছে যে কলেজের পিছনের দিকের গেটে আজকে আমাদের ঢুকানো হয়েছে। তারপর এখানে একদম পিছনে যে একটা কক্ষ আছে সেখানে মিডিয়া সেল বানিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। ভালো কথা, বসেছি আমরা, কোনো অসুবিধা নেই। কিন্তু তারপর এখানে যে গণনা কেন্দ্রে যাওয়ার জন্য কোনো ধরনের কোনো পদক্ষেপ নেয়নি, যেটা পূর্বে মিটিংয়ে ঠিক সিদ্ধান্ত হয়েছিল যে একটা গ্রুপ বেঁধে বেঁধে নেওয়া হবে। নিশ্চয়ই আমরা সেগুলো মানবো। আমরা তো আমরা নিজে সাংবাদিক, আমরা নিজে অনেক নিয়মকানুন জানি, নিয়মকানুনের মধ্যে থেকে আমাদের সাংবাদিকতা করতে হয়। ইলেকশন কমিশনের গাইডলাইন্স আছে, তারপর ইলেকশন কমিশন আমাদেরকে কিন্তু আলাদাভাবে একটা কার্ড কার্ড ইস্যু করে, বিশেষ করে গণনা কেন্দ্রে ঢোকার জন্য এগুলো কার্ড ইস্যু করে। সেই সেই কার্ডটার ভ্যালু কি? সেই কার্ডটার ভ্যালু হচ্ছে যে আমার শুধু হাউসের I card দিয়ে হবে না, ইলেকশন কমিশনের I card থাকতে হবে গণনা কেন্দ্রে ঢুকতে। কিন্তু তারপরও দেওয়া হয়নি, এখানে কাউকে ঢুকতে দেওয়া হয়নি, সবাইকে এক জায়গায় আবদ্ধ করে রাখা হয়েছে। হ্যাঁ, দশটা বেজে গেছে, কোনো আপডেট নেই। শুধু ঢুকতে দেওয়া হয়নি তা নেই, ওরা যদি দিতে পারতো তাও একটা ভালো ছিল, একটা আপডেট দিতে পারেনি এখন পর্যন্ত। যে সময় দেখা যাচ্ছে সমস্ত দেশের সমস্ত রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে কিন্তু আপডেট চলছে, একমাত্র করিমগঞ্জের কোনো আপডেট নেই। একদিকে ওরা আপডেট দিতে পারছে না, একদিকে আমাদেরকে যেতে দিচ্ছে না। তার উপর যে অবস্থা, যে এইখানে মিডিয়া সেল থেকে যে আমরা আমরা কক্ষ তো দূরের কথা, কক্ষের আশেপাশে যাওয়ার পর কিছু সাংবাদিককে কিছু পুলিশকর্মী প্রায় ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছে। যার ফলে এখানে দাঁড়িয়ে লাভ আর হবে কি, কোনো কিছু আমরা এখানে আপডেট পাবো না, ওরা দিতেও পারবে না আর আমাদেরকেও নিতেও দেবে না। তো এখানে এই জন্য আমরা বেরিয়ে যাচ্ছি, আমরা বয়কট করে নিয়েছি এই মুহূর্তে, পরবর্তীতে দেখা যাবে কি হয়।